বৃষ্টি ভেজা সকাল দিয়ে আজকের দিনটি শুরু হলো আলহামদুলিল্লাহ। সকালে এরকম একটা ভিউ দেখেই মনটা একদম ভরে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন পর আজকে ডেইলি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আগে বাইরের ভিউটা দেখতেছিলাম। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সত্যি অসাধারণ। ঘুম থেকে উঠেই হচ্ছে আমার প্রথম কাজ বারান্দায় যাওয়া, বারান্দায় গিয়ে হচ্ছে আমার গাছগুলোকে দেখা। তো গাছগুলো দেখতে এসে দেখি বাইরে অনেক বৃষ্টি হইতেছে। আর হচ্ছে আমার নতুন অপরাজিতা গাছে দুইটা ফুল দিছে, যার জন্য মনটা আরো খুশি হয়ে গেল। নিজের যত্ন করা গাছে যখন নতুন ফুল দেয় তখন এমনিতেই সবার মন ভালো হয়ে যায়, ঠিক যেমনটা হচ্ছে আমার এখন হয়েছে। আর আমার প্রতিদিনের কাজ থাকে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আগে গাছগুলোতে পানি দিই, দেন হচ্ছে পাতাতে স্প্রে করে দিই, তারপর হচ্ছে বাসার অন্যান্য কাজগুলো করে থাকি আমি, যেটা হচ্ছে ডেইলি করতে থাকি ওটি আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখানে হচ্ছে আমার মানি প্লান্ট গাছটা শেয়ার করতেছি। এখানে মানি প্লান্টে তিনটা লতা দিছে, আমি হচ্ছে একটা লতাকে গ্রিলের সাথে বেঁধে দিছি আর দুইটাকে হচ্ছে ঝুলিয়ে রাখছি। আর যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে এখানে আর পানি দিব না, তাই হচ্ছে আমার কাজটা কিছুটা কমছে। তবে এখন আমি এখানে দাঁড়িয়ে বৃষ্টির যে রিমঝিম শব্দ সেটা উপভোগ করতেছি আর আমার গাছগুলোর সৌন্দর্যটা উপভোগ করতেছি। আর এখানে দেখেন নয়নতারা গাছটা একদম মাশাআল্লাহ বৃষ্টির পানি পেয়ে এত সুন্দর লাগতেছে, মনে হয় যেন আকাশের ভিতরে তারা ঝুলে আছে এরকমটা দেখায়। তো যাই হোক, এরপর হচ্ছে আমি বারবার মানি প্লান্ট গাছটাই ধরতেছি, কারণ আমার কাছে কিন্তু মানি প্লান্ট গাছটা খুব ভালো লাগে, যার জন্য এটি বারবার ধরি। মাশাআল্লাহ, বাহিরের বৃষ্টির শব্দটা আমার খুব ভালো লাগতেছে, যেটা হচ্ছে আমি এখন ফিল করতেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখেন আপনারাও। তো যাই হোক, অনেক তো বৃষ্টির শব্দ শুনলাম এবং বারান্দায় গাছদের সাথে সময় কাটালাম। এখন তো রান্না করতে হবে, তো চলে যাব এখন রান্না করার জন্য। ফার্স্টে হচ্ছে আমার আম্মু হচ্ছে আমার ভাই আসার সময় গরুর মাংস দিয়েছিল, তো ওগুলাকে হচ্ছে বের করে নিয়েছি। আসলে পৃথিবীতে মায়ের ভালোবাসার সাথে কোনো কিছুর তুলনা হয় নাই। এবার ঈদে দেশে যেতে পারি নাই, তাই হচ্ছে আম্মু যেভাবেই হোক সেটা হচ্ছে পাঠিয়েছে। আরও মাংস পাঠাইতো, বাট আমার ভাই যতটুকু আনছে অতটুকুই দিয়েছে। আমার হচ্ছে ফোনে একটা ভিডিও আছে, আমার আম্মু আসার সময় অনেক কিছু নিয়ে আসছিল, তো ওই ভিডিওটা শেয়ার করিনি আপনাদের সাথে, সেটা অবশ্যই শেয়ার করব যে মায়ের ভালোবাসা কতটুকু, সে পারে না যে সব কিছু জমিয়ে রাখবে, কখন মেয়ের কাছে আসবে আর সব কিছু একসাথে নিয়ে আসবে।
তো
এখন হচ্ছে আমি রান্নার জন্য অল্প কিছু মাংস রেখে বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো রান্নার জন্য হচ্ছে আমি চলে আসলাম। এখন হচ্ছে মাংসটাকে ধুয়ে নিয়েছি, দেন সব কিছু রেডি করে আসছি রান্না করতে। তো কাটাকুটার ভিডিও আর করি নাই, যেটা হচ্ছে দেখতেছি অনেক সময় লাগতেছে, তাই হচ্ছে শর্টকাটে জাস্ট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি হাতে মাখিয়ে হচ্ছে রান্নাটা করতেছি। আমি গরুর মাংস এভাবেই রান্না করি। দেন হচ্ছে এখন সবগুলো একসাথে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিব। তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেসার কুকারটা হচ্ছে ইউজ করা। আর অন্যান্য সময় যেমন গরুর মাংস খাওয়ার অনেক ইচ্ছা থাকে, কিন্তু কোরবানি আসলে আর ইচ্ছে করে না খেতে। তো আমি হচ্ছে রান্না করার পুরোটা সময় আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ আমি মাঝে মাঝে থেকে একটু একটু করে হচ্ছে ভিডিও নিয়েছি, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে মাংসটা যখন কষে আসছিল তখন হচ্ছে একটু ক্লিপস নিচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব বলে।
আসলে
রান্নাটা তো করতে হয় একটু লং টাইম ধরে, তো পুরোটা সময় জুড়ে তো আর ভিডিও করা যায় না। তো যতটুকু পারি অতটুকুই ভিডিও নেই আর আপনাদের সাথে শেয়ার করি। আর আমি কিন্তু একটু অলস, যার জন্য হচ্ছে রেগুলারই রান্না করি, কিন্তু আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না, কারণ আমি আলসামি করে ভিডিও নেই না, আর ভিডিও এডিট করার ভয়েও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের পথে। এখন আমি রান্নাটাকে হচ্ছে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে মাংসের। আর বাহিরের আকাশটা ছিল অসম্ভব সুন্দর, যেটার সাথে আমি খুব ভালোভাবেই রান্নাটা করতে পারছি। আর আমার এই রান্নাঘরটা অনেক খোলামেলা ছিল, যার জন্য ভিডিও করতে ভালো লাগে আর মনটা অনেক ভালো থাকে। তো আজকের ব্লগটা আর লং করবো না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।